হাই বন্ধুরা, কে কেমন আছো? সবাই যদি ভালো থাকো বলবেন। আর এইটা কোন রাস্তা কে জানো একটু জানাবেন কমেন্ট করে। যে রাস্তাটা চেনো সে কমেন্ট করে জানাও, আর যে চেনো না সেও কমেন্ট করো, অবশ্যই কমেন্টে উত্তর দেব।
বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
কেননা আমি তো ভিডিওটা বানিয়েছি, আমি জানি রাস্তাটা, যারা জানো না অবশ্যই বলবে,
যাচ্ছি গঙ্গাসাগর,
আমি অবশ্যই বলবো তখনই।
যাচ্ছি গঙ্গাসাগর, যাচ্ছি গঙ্গাসাগর।
আমি এখন যাব কচুবেড়ার ঘাট, কচুবেড়া থেকে আট নম্বর যাব। কিন্তু এই যে গ্রামের রাস্তাটা, এই গ্রামের রাস্তাটা কে জানো কমেন্টে অবশ্যই বলো, নাহলে জানতে পারবো না আমরা। আমাদের গ্রামে দেখেছো মাঠের পর মাঠ ধান চাষ, পান চাষও আছে, কিন্তু পান বাগানগুলো এখনও পড়ছে না রাস্তার ধারে, তার জন্য দেখাতে পারলাম না। তো রাস্তায় যেতে যেতে অবশ্যই পড়বে পান বাগান, দেখাবো অবশ্যই। এটা কোথায় বন্ধুরা কে কে জানো কমেন্ট করো। এই মন্দিরটা কোথায়, দোকানটা কোথায়? এই যে আমরা হাই রোডে উঠবো, এই রাস্তাটা কোথায় কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এটা কোথায় যাচ্ছি বন্ধুরা গাই বলুন, এটা কোন জায়গা? এই টোটো পাস করলাম, এটা কোন জায়গা? রাস্তার মধ্যে এখন গাড়ি নেই, এত বাস নেই, লরি নেই, বাইকের ভাগ বাইকেও খুব কম।
টোটো দু একটা দেখা যাচ্ছে, মারুতি গাড়ি ফাড়ি দেখাও যাচ্ছে না। ম্যাজিকগুলো সব সাইডে আছে, সব ম্যাজিক গাড়ি সাইডে আছে। পুজোতে সারা রাত খেটেছে, ওই জন্য সকালবেলা সব সাইড করে রেখে দিয়েছে। একটা দুটো টোটো যাচ্ছে, বৌদি একটা হেঁটে হেঁটে যাচ্ছে বাজার করতে মনে হয়, দাদা খেটে এসছে, আর মাসিমা মনে হয় কলা পাড়ছে। ওই একটা লোক যাচ্ছে দেখা যাচ্ছে, কত দূর পালিয়ে গেছে, ধরার চেষ্টা করছি। মাঠে ধান চাষ দেখুন, এটা গ্রাম, চারিদিকে সবুজ সবুজ। এই একটা ঘর দেখেছো বন্ধুরা, লোনের জন্য ঘরটা বন্ধ হয়ে পড়ে আছে। এই রাস্তাটা কোথায় কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি আপনাদের সাথে, অবশ্যই জানাবো। আপনারা বলুন এটা কোন জায়গায়। দেখতে পেয়েছেন বন্ধুরা, রোড পুরো ফাঁকা, একটা গাড়ি ঘোড়া নেই, ফাঁকা রাস্তায় যাচ্ছি। গাড়ি ঘোড়া থাকলে তবে দেখতে ভালো লাগতো, কিন্তু পুরো ফাঁকা রাস্তা তো ততটা ভালো লাগবে না। খালি রাস্তায় কুকুরগুলোই ঘুরছে, মানুষ নেই একটাও। এই দুটো একটা পিক আপ ভ্যান আছে আর মোটর ভ্যান, ওগুলো। এই বাসগুলো যে আছে এটা কোন জায়গা, কাদের ব্যবসা দেখতে পেয়েছেন? এই রাস্তা থেকে যাচ্ছি এখন। যার পথে একটা জিনিস দেখাবো, দুর্গা মণ্ডপ প্যান্ডেল দেখাবো। রাস্তার মধ্যে যেতে যেতে যতটুকু পারি ততটুকুই দেখাবো, কেন ভিতরে ঢোকা সম্ভব নয়, কেন একটু কাজে বেরিয়েছি তার জন্য একটু তাড়া আছে। এটা দেখে জানাবেন কে কে দেখেছো প্যান্ডেলটা বা কে কে জানো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দাদা বৌদি সকালবেলায় মেলা দেখতে বেরিয়েছে, বাচ্চাকে নিয়ে এই যাচ্ছে।
এই জায়গাটা কোথায় বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। এই প্যান্ডেল একটা হয়ে আছে, দেখুন কত সুন্দর প্যান্ডেল। এবার আমরা চলে যাচ্ছি, যাওয়ার পথে আরও কি কি পড়ে দেখি, অবশ্যই দেখাবো। এখানে বাজার আছে একটা, বাজারের মধ্যে টোটো, ভ্যান, পিক আপ ভ্যান সব দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার নিয়ে যাবে। আমরা যাচ্ছি এখন গাড়িতে, দেখতে পেয়েছেন। আরও কত কিছু আছে, খেজুর গাছ আছে, নারকেল গাছ দেখতে পাচ্ছেন। রাস্তার ধারে এই দিনের বেলা লাইটিং হচ্ছে, চন্দননগরের লাইটিং। বৌদি কাকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর দাদু হেঁটে হেঁটে আসছে, আর দাদা তো পেট বের করে দাঁড়িয়ে আছে। কাকুটা কি জোর সাইকেল চালাচ্ছে, দমে হেঁপে বেঁকে গেছে। আর পিক আপ ভ্যানে দেখো পান চাষিরা যাচ্ছে পান নিয়ে। পান বরজটা দেখাতে পারলাম না, কিন্তু পানের তালাটা দেখালাম। বোঝাটা গো বোঝাটা, সে বোঝাটা দেখাইলি, বুঝতে পারছো? আমি তো পুরো বাংলাটা জানিনি, একটু মেদিনীপুরের ভাষাটা জানি, সেই জন্য কইলি। দাদু ঠ্যাং চিরি করে দেখাটি, ঠাকুমার সাথে কথা করে মনে হয়। এটা কোথায় বন্ধুরা, এই জায়গাটা কারা কারা চিনো অবশ্যই কমেন্ট করে বলো। কত দূর রাস্তা, শুধু যেতেই আছি যেতেই আছি যেতেই আছি, তবুও রাস্তা কমছেই না। রাস্তার মধ্যে একটা গাড়ি নেই, কিছুই নেই। দু চারটে মানুষ দেখা যাচ্ছে পাশে, পুরো রাস্তাটা ফাঁকা দেখতে পাচ্ছ। এই একটা অটোর গেল পাশ দিয়ে, আর একটা লরি দাঁড়িয়ে আছে পাশে দেখতে পাচ্ছ। এই আবার একটা টোটো গাড়ি যাচ্ছে না পিক আপ ভ্যান।
এবার আমরা চলে এলাম, আর কিছু সময় বাকি লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটকে যাব। এটা হচ্ছে বকুলতলার মোড়। বকুলতলা কারা কারা এসেছো, কারা কারা জানো, কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই এটা বলবেন।
দেখতে পেয়েছেন বন্ধুরা এটা কোথায়, এটা কোথাকার মোড়, এই মোড়টার নামটা কি আপনারা বলবেন যারা যারা জানেন। এই যাচ্ছি আমরা রাস্তাতে এখন, মেঘলা ওয়েদার, ওয়েদারটাও ততটা রৌদ্র ফৌদ্র নেই, মেঘলা হয়ে আছে। সকালে বৃষ্টি হয়েছিল, তার মধ্যে একটা বন্ধুকে বললাম একটু ঘুরে এসি চল, বলেই ঘুরতে যাচ্ছি। আর কিছু সময়ের মধ্যে চলে যাব লঞ্চ ঘাট, আপনারা দেখতে পাবেন। এই একটা প্যান্ডেল দেখাবো আপনাদেরকে। এই প্যান্ডেলটা কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে চিনো এই জায়গাটা। আর এখানে ঠাকুর কারা কারা দেখতে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একটা প্যান্ডেল দেখাচ্ছি, প্যান্ডেলটা অনেক দূর থেকে দেখা যাচ্ছে, আপনাদের সামনেই দেখাবো অবশ্যই। প্যান্ডেলটার কাছে চলে এসেছি অবশ্যই। এটা কিসের বাজার, গ্রামের নাম কি, বাজারের নাম কি, আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। আর প্যান্ডেলটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে না হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। প্যান্ডেলটা দেখেছো, আমাদের তো খুবই ভালো হয়েছে প্যান্ডেলটা, দেখতে পেয়েছো বন্ধুরা। আরও একটা প্যান্ডেল দেখাবো আপনাদেরকে, ইন্ডিয়ান পতাকার প্যান্ডেল, এটাও কারা কারা দেখেছো অবশ্যই জানাবেন, কে কে দেখেছো। কিন্তু আমরা তো মন্দিরে ঢুকতে পারবো না, তার জন্যই একটু রাস্তা দিয়েই যাচ্ছি, তাই ভিডিওটা বানাতে বানাতে গেছিলাম। যারা যারা দেখেছো অবশ্যই জানাবেন। এই প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে পেয়েছেন।
খুবই ভালো হয়েছে না? এটা হচ্ছে বাস স্ট্যান্ড। স্ট্যান্ড থেকেই যাচ্ছি, এবারে লঞ্চ ঘাট যাব। আর রাস্তার মধ্যে কত গাড়ি দেখো, লাইন হয়ে আছে, একটা প্যাসেঞ্জার নেই। নদীতে মনে হয় জল নেই, তার জন্য প্যাসেঞ্জারও নেই। সব গাড়িওয়ালাগুলো মাথায় হাত দিয়ে বসে পুজোর মাসটা খেটে। দেখুন বন্ধুরা, লঞ্চ ঘাট চলে এসেছি। এই লঞ্চ ঘাটটা এবার দেখতে থাকুন, লঞ্চে ভিড় আছে না খালি আছে দেখছি। আপনাদের কি মনে হয় লঞ্চটা ভিড় থাকবে না খালি থাকবে? একটা লঞ্চ ঘাট চলে এলাম, এই লঞ্চে উঠবো, কিন্তু লোক পার হচ্ছে, মানে তার মানে লঞ্চ ঢুকেছে, এবারে আমরা উঠবো। এই গাড়ি নিয়ে যাচ্ছিলাম, এই নামছি, লঞ্চটায় উঠবো। কত রিক্সে নামাতে হচ্ছে বন্ধুরা, আবার তুলতে হবে ওই পাশ দিয়ে, দেখতে পেয়েছেন? এই উঠে গেলাম। এর পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।
হ্যাঁ, ঠিক বলে।
কিন্তু এখন এই যে পানের বরজ দেখাবো বলেছিলাম, কিন্তু বরজটা দেখাতে পারবো না। ভেসেলের মধ্যে এখন পানের বোঝা আছে, ওইটা দেখুন। বাকিটা পরের ভিডিওতে দেখাবো অবশ্যই, ঠিক আছে? এর জন্য ধন্যবাদ, রাখছি।